হ্যালো বন্ধুরা, কী অবস্থা? সবাই কেমন আছেন? আবারও চলে এলাম, ছোট্ট একটা ব্লগ শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব ফেসবুকে তিন ধরনের মানুষ কখনোই সেট পাবে না। আসুন বন্ধুরা, জেনে নিই এই তিন ধরনের সেট কী কী। এক নম্বরে আসুন, যারা অন্যের ভিডিও ধৈর্যের সহিত দেখবে না এবং লাইক কমেন্ট করবে না, তারা কখনোই ফেসবুকে সফলতা অর্জন করতে পারবে না। দুই নম্বরে আসেন, যারা পেজে অন্যের ভিডিওতে স্টিকার কমেন্ট করেন, অনেকে আছে স্টিকার কমেন্ট করেন। এই স্টিকার কমেন্ট যদি কেউ কারো পেজে বা কারো ভিডিও দেখে স্টিকার কমেন্ট করেন, তারা কখনোই ফেসবুক সেট পাবে না। তিন নম্বরে আসি, যারা কপি পেস্ট করে কমেন্ট করেন। দেখা গেছে একটা কপি পেস্ট করে আপনারা রাখছেন গ্যালারিতে, ওই কপি পেস্ট যত ভিডিও আসছে সব ভিডিওতে কপি পেস্টের কমেন্টটা করে দেন, এটাও কিন্তু ফেসবুক গাইডলাইন্সের ভিতরে না। অতএব এই কাজ তিনটা যারা যারা করবেন তারা কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, তারা সেট পাবেন না, তারা ফেসবুক পেজ থেকে আর্নিং করার কোনো সুযোগ তাদের নাই। এবং বন্ধুরা, আমি আপনাদের বলবো, যারা যারা ফেসবুক পেজ থেকে ইনকাম করতে চান, আর্নিং করতে চান, তারা অবশ্যই কপি পেস্ট করে কমেন্ট করবেন না। অন্যের ভিডিও ধৈর্যের সহিত দেখবেন এবং সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন এবং স্টিকার কমেন্ট করবেন না। এই সব দিকে খেয়াল রাখতে হবে বন্ধুরা। একটা কন্টেন্ট বানানো অথবা একটা ব্লগ ভিডিও বানানো অনেক কষ্টের, কিন্তু আপনারা এই ভিডিওগুলো বানাবেন, আবার অন্যের ভিডিওতে কপি পেস্ট করে বিভিন্ন ভাবে কমেন্ট করবেন, স্টিকার কমেন্ট করবেন, এগুলো আসলে ফেসবুক গাইডলাইন্সের বাইরে। অতএব এত কষ্টের ভিডিওতে কেউ অন্যের ভিডিওতে গিয়ে নিজের পেজের ক্ষতি করবেন না, এটাই আমার বলার ছিল। আবারও আসছি নতুন কোনো আপডেট নিয়ে পরবর্তীতে। আর একটা কথা বন্ধুরা, যারা অন্যের ভিডিও ডাউনলোড করে আপনাদের পেজে পোস্ট করেন, এই ভিডিওগুলোতেই কখনো মনিটাইজ পাবেন না। অন্যের ভিডিও অবশ্যই দেওয়া যাবে না। আপনাদের ভিডিও অরিজিনাল হতে হবে এবং আপনাদের ভয়েস অরিজিনাল হতে হবে। আপনার ভয়েস যেটাই হোক, আপনার ভয়েসটাই ফেসবুক গ্রহণ করবে। বন্ধুরা, নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করে রাখুন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে সবাইকে ধন্যবাদ।